ফরাক্কা ব্লক সিপিআইএম উত্তর এরিয়া কমিটির ডাকে শুক্রবার বিকেলে এনটিপিসি মোড় পুরনো সিপিআইএম পার্টি অফিস থেকে মিছিল শুরু করে 34 নম্বর জাতীয় সড়কে মিছিল শেষ করে কিছুক্ষণের জন্য প্রতীকী সাময়িক অবরোধ ও পথসভা করল ফরাক্কা সিপিআইএম নেতৃত্ব। মিছিলে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে চলল মূল্যবৃদ্ধি সহ বিভিন্ন ধরনের স্লোগান। গতকাল মানিকচকের পুলিশের গুলি চালানোর প্রতিবাদে ঘন ঘন বৈদ্যুতিক লোডশেডিং, দ্রব্যমূল্য বৃদ্ধি, ফরাক্কা রেল স্টেশনে হকার উচ্ছেদের বিরুদ্ধে রাস্তার ধারে সরকারি জায়গায় দোকানঘর ও বাড়ি উচ্ছেদের প্রতিবাদে ছিল আজকের এই মিছিল ও পথসভা। ফরাক্কার বেশিরভাগ মানুষ গঙ্গা ভাঙনের কবলে পড়ে সরকারি জায়গায় তাদের জীবন জীবিকার স্বার্থে ঘরবাড়ি নির্মাণ ও দোকানঘর করে কোনো রকম তাদের জীবনযাপন করছেন। মার্ক্সবাদী কমরেডদের কথায় একে নতুন নতুন কলকারখানা নেই, মানুষের হাতে কাজ নেই। এই রকম পরিস্থিতিতে যদি মানুষের ঘরবাড়ি এই ভিটেমাটির উচ্ছেদ হতে হয় তাহলে তারা কোথায় যাবে? মোবাইলের রিচার্জ বৃদ্ধি সহ নানান ইস্যু নিয়ে আজকের এই মিছিল, জমায়েত ও পথ অবরোধ কর্মসূচি। সাময়িক পথ অবরোধের কারণে জাতীয় সড়কে কিছুক্ষণের জন্য যানজটেরও সৃষ্টি হয়। অবরোধ উঠে গেলে আস্তে আস্তে জাতীয় সড়ক স্বাভাবিক হয়ে ওঠে। আজকের এই কর্মসূচি নিয়ে সিপিআইএম এর নেতৃত্বরা কি জানালেন আপনাদের শোনাবো।
রাজ্য সরকারের বিরুদ্ধে উচ্ছেদের নামে আশেপাশের দোকান ভাঙা চলবে না। উচ্ছেদের নামে আশেপাশের দোকান ভাঙা চলবে না। উচ্ছেদের নামে আশেপাশের দোকান ভাঙা চলবে না। এর বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। মানিকচকে গুলি চালানো হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মানিকচকে গুলি চালানো হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বন্ধুগণ, আমরা প্রতীকী পথ অবরোধ করছি অল্প কয়েক মিনিটের জন্য। যেভাবে কালকে মানিকচকে বিদ্যুতের আন্দোলন হচ্ছিল, এই ফারাক্কাতেও যেভাবে আপনারা দেখছেন একটু বৃষ্টি পড়লে বিদ্যুৎ চলে যাচ্ছে, লো ভোল্টেজ, পাখা ঘুরলে পাখা শুনতে পারবেন কটায় আছে। এর বিরুদ্ধে মানিকচকে আন্দোলন হচ্ছিল 11টা জায়গায়, গুলি চালিয়েছে পুলিশ। আমরা এই মানুষ মারা পুলিশের গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা ফারাক্কাতেও আজ ডেপুটেশন দিয়েছি এমএসের কাছে। মূলত গতকাল মানিকচকে বিদ্যুতের লোডশেডিং, ঘন ঘন লো ভোল্টেজ, এই সমস্যা নিয়ে মানুষ বিক্ষোভ করছিল 11-12 জায়গায়। এনায়েতপুরে পুলিশ গুলি চালায়, কয়েকজন মানুষ সেই গুলিতে আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার প্রতিবাদে আমাদের মিছিল। যে ফারাক্কাতেও তো এই ঘন ঘন লোডশেডিং হচ্ছে। আমরা আজকে এই বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিয়েছি। আপনাদেরকে ধন্যবাদ জানাবো, সাংবাদিকরা এটা তুলে ধরেছে। 15 দফা দাবি যে বিদ্যুতের লাইন 30 বছর ধরে রিপেয়ার হয়নি, প্রায় একটা বিদ্যুৎ কেন্দ্র নতুন তৈরি হয়নি। সাগরদিঘি, বক্রেশ্বর, ওই কোলাঘাট, সাতালডি, অযোধ্যা পাহাড় থেকে যে স্টোরেজ করে জলের নিকাশি, সেই সমস্ত বিদ্যুৎ কেন্দ্র বামফ্রন্টের সময় তৈরি। কাটোয়াতেও বামফ্রন্ট এনটিপিসিকে দিয়ে একটা 500 একর জায়গা দিয়েছিল বিদ্যুৎ কেন্দ্র করার জন্য। সেখানে কাটোয়ায় বিদ্যুৎ কেন্দ্রের জন্য এনটিপিসি কাজও শুরু করেছিল। এই তৃণমূল সরকার সেটা বন্ধ করে দিল। ফলে বিদ্যুতের যে চাহিদা, এখানে সাধারণ মানুষের কলকারখানা নেই, কিন্তু মানুষের এসি বা অন্যান্য কারণে যে চাহিদা বাড়ছে, সেটুকুও এই রাজ্য সরকার দিতে পারছে না। অথচ বিদ্যুতের দাম গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে ইউনিট প্রতি সবচেয়ে বেশি। এর প্রতিবাদ জানিয়ে আমাদের মিছিল। আমাদের মিছিল যে পঞ্চায়েত থেকে, বিডিও থেকে কিছু মাইক প্রচার করা হচ্ছে, রাস্তার ধারে যারা দোকানদার আছেন, ঘরবাড়ি বাস করছেন, তাদেরকে সরিয়ে নিতে হবে, ভেঙে যাবে। তারা যাবে কোথায়? গঙ্গা ভাঙনের লোক, গঙ্গা ভাঙনে নিঃস্ব হয়েছে, তাদের বিকল্প ব্যবস্থা না করে ভাঙা চলবে না। রেলওয়ে স্টেশন, নতুন মডেল স্টেশন তৈরি করছে, সেখানে ভাঙচুর হচ্ছে। আমরা বলছি, সেখানকার হকাররা যাবে কোথায়? তাদেরকেও রেলকে পুনর্বাসন দিতে হবে। এবং জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আলু থেকে মোবাইল রিচার্জ সমস্ত একেবারে 25% করে মোবাইল রিচার্জ বাড়িয়ে দেওয়া হলো। আলুর দাম দেখছেন 40 টাকা, 50 টাকা কেজি। তো আমরা এর বিরুদ্ধে এই প্রতিবাদ করছি। আমরা সমস্ত মানুষকে বলছি, আপনারা এগিয়ে আসুন। মানুষকে যেভাবে ভাগ করা হচ্ছে হিন্দুর নামে, মুসলমানের নামে, এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, তার বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ মিছিল।
মানিকচকে যে পুলিশ গুলি চালিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
মানিকচকে দিনের পর দিন বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ বাস করছে, পড়াশোনার বিদ্যুৎ নেই, সেখানে মানুষ বিক্ষোভ দেখাবে না? সেখানকার এমএলএ বলছে, সাবিত্রী মিত্র, যে 11 ঘন্টা 12 ঘন্টা বিদ্যুৎ থাকে না। আর রাজ্যে কলকাতায় বসে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলছে পশ্চিমবঙ্গে লোডশেডিং হয় না। এর প্রতিক্রিয়াতেই মানুষ রাস্তায় নেমেছে যে কেবিল তার করার কথা, তার চেঞ্জ করার কথা, যে চাহিদা বেড়েছে ট্রান্সফরমার বাড়ানোর কথা, কিচ্ছু করছে না। এটা আমাদের বক্তব্য নয়, ওখানকার এমএলএ বলেছে, আমরা ডিভিশনাল ম্যানেজারকে বলেছি 2-3 মাস ধরে কিচ্ছু হচ্ছে না। তো তৃণমূলের এমএলএর কথাও ওরা শুনছে না। মানুষ এই গরমে চিন্তা করুন, ছোট ছোট বাচ্চা, তিনজন মারা গেছে সেখানে গত এক সপ্তাহে এই গরমে স্ট্রোকে। মানুষ রাস্তায় নেমেছিল প্রতিবাদ করতে, কারোর হাতে বোম পিস্তল ছিল দেখেছেন? কিচ্ছু ছিল না, শান্তিপূর্ণ মিছিল, তার উপরে গুলি চালিয়ে দিল পুলিশ। এই নৃশংসভাবে যে গুলি চালানো, এই বর্বর গুলি চালানো, এটা উত্তরপ্রদেশ স্টাইল এখানে হচ্ছে। কখনো বুলডোজার চালাচ্ছে দোকানের উপর, কখনো মানুষের উপর গুলি চালাচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে এই জিনিস হলে ভয়ঙ্করভাবে মানুষের আন্দোলন গড়ে উঠবে।